যে বিগত সতেরো বৎসর আমার নির্বাচনী এলাকায় কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ড হয় নাই। আজকে এই বারো তারিখ বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমরা বলতে চাই যে আমাদের এলাকায়, নির্বাচনী এলাকায় মানুষ একটা উৎসবমুখর পরিবেশে আগামী দিন আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা ভোট দিতে যাবে, কেন্দ্রে যাবে, ভোট দিবে, ধানের শীষে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবে ইনশাল্লাহ। উন্নয়ন যে আমাদের নেত্রকোনা এই পূর্বধলা একটা পৌরসভা ছিল, বিগত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসেই আমাদের এই পৌরসভাটাকে বাতিল করেছে। আমরা এই পৌরসভাকে আবার পুনরায় আমরা চালু করার জন্য চেষ্টা করবো। আমি প্রথম কাজ আমার এটা ইনশাল্লাহ। আমরা নির্বাচন দীর্ঘদিন যাবৎ আমার নির্বাচনী এলাকায় পূর্বধলা পাঁচ আসনে আমার এলাকার সাধারণ মানুষদেরকে নিয়ে আমি কাজ করছি এবং দীর্ঘ সময় ধরে এলাকার মানুষের বিভিন্ন কাজে কামে তাদেরকে সহযোগিতা দিয়ে যাচ্ছি। আমার এলাকা বাংলাদেশ জাতীয়তাবাদী দল অত্যন্ত শক্তিশালী এবং সুদৃঢ়। আমরা আশাবাদী আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনে ধানের শীষ ধানের শীষ বিপুল ভোটে ব্যবধানে জয়লাভ করবে ইনশাল্লাহ।